মধ্যযুগীয় বাংলা সাহিত্যের ধর্মমঙ্গল কাব্যধারার একজন উল্লেখযোগ্য কবি হলেন রূপরাম চক্রবর্তী। তাকে মধ্যযুগীয় বাংলা সাহিত্যের ঐতিহ্যবাহী ধর্মমঙ্গল কাব্যশাখার অন্যতম প্রধান রচয়িতা হিসাবে অভিহিত করা হয়। আজকের ক্লাসে মূলত আমরা এই ধর্মমঙ্গল কাব্যধারার অন্যতম কবি রূপরাম চক্রবর্তী সম্পর্কেই আলোচনা করব। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রূপরাম চক্রবর্তীর কবি পরিচয় এবং কাব্য পরিচয় সম্পর্কে বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা প্রথমে দেখে নেব কবি পরিচয়। দেখো, প্রথমে জন্ম পরিচয়। কবির আত্মপরিচয় থেকে জানা যায় পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত কাইতি শ্রীরামপুর গ্রামে রূপরাম চক্রবর্তী জন্মগ্রহণ করেন। আর তার আবির্ভাবকাল আবির্ভাবকাল অবশ্যই সপ্তদশ শতকের মধ্যভাগ, যদিও এটা নিয়ে একটা মতান্তর রয়েছে। পিতা ছিলেন শ্রীরাম চক্রবর্তী, মাতা ছিলেন দৈমন্তী দেবী। আবার মতান্তরে বলা হয় দয়মন্তী দেবী। এরপরে দেখব কবির শিক্ষালাভ। কবির শিক্ষালাভের জন্য প্রথম জীবনে পাশনটা গ্রামে রঘুরাম ভট্টাচার্যের কাছে গিয়েছিলেন, অর্থাৎ তার কাছে যান। রঘুরামের কাছে প্রহিত হয়ে নবদ্বীপে শিক্ষার্জনের জন্য সেখানে গিয়েছিলেন বা নবদ্বীপের উদ্দেশ্যে তিনি গিয়েছিলেন। এরপরে দেখব আখ্যা। সুকুমার সেন ধর্মমঙ্গলের আদি কবি বলেছেন রূপরাম চক্রবর্তীকে। তাহলে সুকুমার সেনের মতে ধর্মমঙ্গল কাব্যের আদি কবি রূপরাম চক্রবর্তী। এবার দেখব কাব্য নাম। রূপরাম চক্রবর্তীর কাব্যের নাম অনাদি মঙ্গল, মতান্তরে অনাদ্য মঙ্গল। আমরা কবি পরিচয় সম্পর্কে আরো কিছু তথ্য দেখি, যেমন তার কাব্য রচনার কারণ। কাব্য রচনার কারণ হিসাবে রূপরাম চক্রবর্তী দেখিয়েছেন বাঘ্ররূপী ধর্ম ঠাকুর তাকে দেখা দিয়ে কাব্য রচনায় আদেশ দেন। দুটো শ্লোক পড়লে তোমরা বিষয়টা পরিষ্কার হয়ে যেতে পারবে। কেমন বলো তো? আমি ধর্ম ঠাকুর বাঁকুড়া রায় নাম, বারো দিনের গীত গাও শোনো রূপরাম। তাহলে দেখো বিষয়টা পরিষ্কার। এরপরে দেখবো পৃষ্ঠপোষকতা। রূপরাম রাজা গণেশের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। এবার আমরা দেখব বাংলার সুবাদার তখন কে ছিলেন। দেখো, রূপরামের সময় বাংলার সুবাদার ছিলেন শাহ সুজা। আর এরপরে দেখব রূপরামের আত্মকাহিনী প্রকাশ। রূপরাম চক্রবর্তীর আত্মকাহিনী সর্বপ্রথম প্রকাশ করেছিলেন বসন্ত কুমার চট্টোপাধ্যায় সাহিত্য পরিষদ পত্রিকায়। তাহলে প্রথম দিকে আমরা রূপরাম চক্রবর্তীর যে কবি পরিচয় সে সম্পর্কে তথ্য পেলাম। এবার যাব আমরা তার কাব্য পরিচয়।
আমরা আগেই পড়লাম তার কাব্যের নাম হচ্ছে অনাদিমঙ্গল, মতান্তরে অন্নাদ্যমঙ্গল। এই কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক পাওয়া গেছে, শ্লোক নিয়ে মতান্তরও রয়েছে। প্রথমে আমরা যে শ্লোকটি পাওয়া যায় সেটা আগে আলোচনা করি। তিন বান চারি যুগে বেদে যত রয়, শাকে সনে জড় হইলে কত শখ হয়। রসের উপর রস তাহে রস দেহ, এই শখে গীত হইল লেখা করিয়া লেহ। দেখো, এই একটা শ্লোক পাওয়া যায়, মতান্তরে আর একটা শ্লোকও পাওয়া যায়। কি বলতো? শাকে সীমে জড় হইলে যত শখ হয়, তিন বাণী চারি যুগ যত বেদ রয়। মানে একটু আগে পরের লাইনটা দেখো, পরের লাইনটা আগে, আগের লাইনটা পরে, আর তেমন কিন্তু কোনো পার্থক্য নেই। রসের উপর রস তাহে রস দেহ, মানে তাই রস দেহ, এই শখে গীত হইল লেখা কইরা নেহ, লেহ আর নেহ, এইটুকু মাত্র পার্থক্য আছে মানে কিছু কিছু জায়গায়। এই যে শ্লোক, এই শ্লোককে বিশ্লেষণ করলে তাহলে আমরা কাব্য রচনাকাল কত পেতে পারি? আমরা কাব্য রচনাকাল পাবো চোদ্দশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ সাল। তাহলে বলতে পারি রূপরাম চক্রবর্তীর কাব্য চোদ্দশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ সালের মধ্যে রচিত। এবার দেখবো যে রচনা কাল সম্পর্কে বেশ কিছু ভিন্ন মত রয়েছে। মতগুলো কেমন? সুকুমার সেনের মতে পনেরোশো একাত্তর শতাব্দে, অর্থাৎ চোদ্দশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ খ্রিস্টাব্দে রচিত। যোগেশচন্দ্র বিদ্যানিধির মতে পনেরোশো ছাব্বিশ শতাব্দ অর্থাৎ ষোলোশো চার খ্রিস্টাব্দ নাগাদ রূপরাম চক্রবর্তীর কাব্যটি রচিত। আশুতোষ ভট্টাচার্যের মতে এই সময়কালটা হবে পনেরোশো বারো শতাব্দ অর্থাৎ পনেরোশো নব্বই খ্রিস্টাব্দ। অন্যদিকে দীনেশচন্দ্র সেনের মতে ষোলোশো একচল্লিশ শতাব্দ, যেটা সতেরোশো উনিশ খ্রিস্টাব্দ হতে পারে। আর নলিনীকান্ত ভট্টশালীর মতে যেটা পনেরোশো বারো শতাব্দ পনেরোশো নব্বই খ্রিস্টাব্দ নাগাদ। তাহলে দেখো, এই নিয়ে কিন্তু মতানৈক্য বা মতপার্থক্য রয়েছে। তবু আমরা বলতে পারি ষোলোশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ সালে তার কাব্য রচিত হয়। এবার দেখবো পুঁথির বিবরণ। দেখো, এই যে প্রাপ্তি স্থান, ধর্মমঙ্গল কাব্যের পুঁথি যে পাওয়া গিয়েছিল সেগুলো কোথায় কোথায় পাওয়া গিয়েছিল? দেখো, পশ্চিমে মানভূম, পূর্বে হুগলি, উত্তরে বীরভূম এবং দক্ষিণে মেদিনীপুর। এই বিস্তীর্ণ অঞ্চলে রূপরামের কাব্যের পুঁথি পাওয়া যায়। আচ্ছা, পুঁথির সংখ্যা কত? এই অঞ্চলগুলোতে মোট কটা পুঁথি পাওয়া গিয়েছিল? দেখো, রূপরামের কাব্যের প্রাপ্ত পুঁথির সংখ্যা প্রায় তিরিশটি। এগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় সংরক্ষিত করা রয়েছে। আমরা দেখব রূপরাম চক্রবর্তীর কাব্যের পালা কটি? আমরা বলবো পঁচিশটি পালায় বিভক্ত। এই কাব্যটিকে প্রকাশ করা হয়েছিল, কে প্রকাশ করেছিল জানো? সুকুমার সেনের সম্পাদনায় তেরোশো একান্ন বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে রূপরামের রূপরামের কাব্য রূপরামের ধর্মমঙ্গল কাব্য নামে প্রকাশিত হয়েছিল। তাহলে কাব্যের প্রকাশ কে করেছিলেন? আমরা বলবো সুকুমার সেন। সুকুমার সেনের সম্পাদনায় রূপরামের কাব্যটি রূপরামের ধর্মমঙ্গল কাব্য নামেই প্রকাশিত হয়েছিল। তাহলে দেখো, এই গোটা অংশ জুড়ে আমরা যে যে তথ্যগুলো পড়ছি সেই তথ্যগুলো কিন্তু আমাদের অনেকটা সহায়তা করবে আগামী দিনের পরীক্ষাগুলোর জন্য। রূপরাম চক্রবর্তী যারা নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা দেবে তাদের সিলেবাসে কিন্তু সরাসরিভাবে নেই। তাহলে তোমরা কেন পড়বে? দেখো, অবশ্যই পড়তে হবে এই কারণে, যারা একাদশ দ্বাদশ শ্রেণীর প্রস্তুতি নিচ্ছ তাদের যেমন সহায়তা করবে তেমন নবম দশমের শ্রেণীতেও সহায়তা করবে। যদি বলো বিষয়টি কেমন, ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু মাস্ট এটা কাজে লাগবে। আর কি লাগবে? আমরা দেখতে পাচ্ছি বিগত বছরের যে প্রশ্ন প্যাটার্নগুলো, সেই প্রশ্ন প্যাটার্নে কিন্তু সিলেবাসের বাইরে থেকেও দুটো একটা করে প্রশ্ন আসছে। তাই রূপরাম চক্রবর্তীটা পাশাপাশি দেখে রাখলে আমাদের বোধহয় খুব একটা ক্ষতি হবে না। যাই হোক, আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। আর হ্যাঁ, আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো করতেই হবে, আর বন্ধুদের মাঝে অবশ্যই ক্লাসটিকে শেয়ার করে দিও। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথমবারের জন্য আমার এই চ্যানেলে ক্লাসটিকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিনে তোমরা এই চ্যানেলে বিভিন্ন বিষয়ের আলোচনা পেয়ে যাবে। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।